প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আলোচনা করব বাংলাদেশের জাতীয় পতাকার ব্যবহার ও শাস্তির বিধি নিষেধ সম্পর্কে। বাংলাদেশের জাতীয় পতাকার রুলস উনিশশো বাহাত্তর আইনে চার ধারায় বলা হয়েছে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে বাংলাদেশের ভিতরে ও বাহিরে সরকারি ও বেসরকারি ভবনে বাংলাদেশের কূটনীতিক কমিশনে পতাকা উত্তোলন করা হবে। এছাড়া একুশে ফেব্রুয়ারি ও জাতীয় শোক দিবসে সরকার প্রস্তাবিত নানা দিবসে জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। গাড়িতে ও বাড়িতে পতাকা ব্যবহার আইন ছয় এর উপধারায় বলা হয়েছে, ইচ্ছে করলে কেউই পতাকা ব্যবহার করতে পারবে না। গুরুত্বপূর্ণ সরকারি ভবন ও অফিসে কর্মদিবসে জাতীয় পতাকা উত্তোলন করতে পারবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর গাড়িতে, নৌযান, বিমানে পতাকা উত্তোলন করতে পারবে। এছাড়া মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, প্রধান বিচারপতি, প্রতিমন্ত্রী, chief whip, speaker, deputy speaker, বিরোধী দলের নেতা, বাংলাদেশের মিশন প্রধানের গাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করতে পারবে। পূর্ণ সামরিক মর্যাদা ব্যক্তির সমাহিত করা হলে তার কফিনে পতাকা আচ্ছাদিত করতে পারবে। দুই হাজার দশ সালে জাতীয় পতাকা আইন পাঁচ ধারায় বলা হয়েছে, জাতীয় পতাকা অবমাননা ব্যক্তি দুই বছরের জেল ও দশ হাজার টাকা জরিমানা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।